রবের ভালোবাসা যদি আল্লাহর বান্দা অর্জন করতে চায়, আমি অনুরোধ করে বলবো, আল্লাহর কুদরতি কদমে কপালটা ঠেকাও আর মালিক রে ডাক দিয়ে বলো, মালিক ও রব, বড় বিপদ, আমি অভাব অনটনের মধ্যে আছি। আর রব, ওগো রব, আমি অসুস্থতার মধ্যে আছি। রবের কাছে আপনার মনের সমস্ত ব্যথা বেদনাগুলি প্রকাশ করেন, মনের ব্যথা বেদনাগুলি তুলে ধরেন। সব চাইতে বড় বন্ধু যিনি আপনার আমার বিপদ থেকে উদ্ধার করবেন, যিনি ছাড়া আমি কোনো বিপদ থেকে উদ্ধার হতে পারবো না, সেই রবের কুদরতি কদমে লুটিয়ে পড়ে রবকে জানায় দেন, রব আমি বড় অসুস্থতার মধ্যে রয়েছি, আমি বড় মানসিক পেরেশানির মধ্যে রয়েছি। আল্লাহ, আয় আল্লাহ তাআলা, আমার ছেলে মেয়েকে কবুল করে নাও, আমার ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করে দাও। রবকে বলেন, রব আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আপনি যখন রবকে বলতে পারবেন, কদম কপালটা কদমে ঠেকা দিয়া রব আর থাকতে পারবে না। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পরিমাণ দয়াশীল, এই পরিমাণ ভালোবাসে বান্দাকে, যেই পরিমাণ বাবা মা বাবা মা একজন সন্তানকে ভালোবাসে, তার চাইতে হাজার হাজার গুণ বেশি আল্লাহ তাবারাক ওয়া তাআলা বান্দাকে ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। সন্তানের জন্য বাবা মা গোটা দুনিয়ার মানুষের সঙ্গে লড়াই করতে পারবে, সেই বাবা মাও কিন্তু অনেক সময় সন্তানের উপর বিরক্ত হয়ে যায়, ছেলে মেয়ের উপরে বিরক্ত হয়ে যায়। কিন্তু বান্দা যতই নাফরমানি করুক না কেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বান্দার উপরে কোনো নাফা মানে বিরক্ত হন না, বিরক্ত হন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কখনো রাগান্বিত হন না। বারবার বান্দারে ডাকে, বান্দা বিরক্ত করিস না আমারে, আর নাফরমানি করিস না, আর নাফরমানি করিস না, আয় আয়, আমি রব তোদেরকে ডাকি আয়, আমি রব তোদেরকে ডাকি আয়, আমি রব তোদেরকে ডাকি আয় বান্দাই। বান্দা একবার যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ডাক দেয়, আল্লাহ, কিতাব সাক্ষী দেয় শালবারের মুসলমানেরা, বান্দা একবার আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা একবার নয় সত্তর বার বান্দার ডাকে সাড়া দেবে। এ মুসলমান, আপনি একবার আল্লাহ বলে আল্লাহকে ডাকবেন, একবার ডাকবেন আল্লাহ, আল্লাহ বলবে লাব্বাইক ইয়া আব্দি, বান্দা বলো, এ বান্দা বলো, একবার নয় সত্তর বার আপনার ডাকের সাড়া দিয়ে দেবে। একটা বার চিন্তা করে দেখেন, আপনি যদি বলেন রব, এইভাবে আপনাকে যতবার ডাকবো কতবার আপনি উত্তর দিবেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বান্দারে লক্ষ্য করে বলবেন, বান্দা তুমি আমারে ডাকতে ডাকতে তোমার শরীর ক্লান্ত হয়ে যাবে, তোমার জিহ্বা চলবে না, তোমার জবান চলবে না, জবান দিয়ে তোমার কথা বের হবে না। আমি আল্লাহ তোমার ডাকের সাড়া দিতে এক জাররা পরিমাণ বখিলতা করব না, এক জাররা পরিমাণ অলসতা করব না, অলসতা করব না। এমন একজন রব, যেই রব আপনাকে আমাকে লক্ষ্য করে কালামে পাকের ভেতরে বলেছেন, নব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। এ বান্দারা শোনো শুনো শুনো, আমি রবের চাইতে বড় দয়ালু আর কেউ নাই, আমি রবের চাইতে বড় ক্ষমাশীল আর কেউ নাই। এত বড় রব, যেই রব আগেই ঘোষণা করে দিয়েছেন আমার চাইতে বড় দয়ালু আর কেউ নাই, আমার চাইতে বড় ক্ষমাশীল আর কেউ নাই, যেই রব আপনাকে আমাকে ক্ষমা করে দেওয়ার জন্য রেডি আছে। এ সালমানের মুসলমান আল্লাহর বান্দারা, জীবনে কত নাফরমানি করেছি, এই জমিনের উপরে কতই না বাহাদুরি করেছি, সুদের টাকা নিয়ে কতই না দ্বন্দ্ব করেছি, মানুষের সঙ্গে ঝগড়া করেছি, কত টাকার গরম, ক্ষমতার গরম, কত প্রকার গরম না দেখা দিয়েছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কিন্তু আপনার আমার সব গরমের খবর রাখেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে এই জমিনকে বলবেন, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা। জমিনকে বলবেন, জমিন তোমার ভেতরে যা আছে সব বের করে দাও। আল্লাহর বান্দারা, আমি আপনি জমিনের উপরে কি করেছি একটা কিছু থাকবে না, জমিন গড়গড় করে বের করে দিবে। ওই দিন আমি বক্তা, আমি একজন আলেম, আমি ছাড় পাবো না, জমিন সব কিছু বের করে দিবে। ও বক্তা সাহেব, আসো আসো। এ মুসলমান আল্লাহর বান্দা, একটা বারো কি চিন্তা হয় না? এই জমিন যখন আপনার আমার ব্যাপারে সাক্ষ্য দিয়ে দিবে, এই জমিন যখন বলবে আল্লাহ তোমার এই নাফরমান বান্দা, আমি জমিনের ওপরে কত না নাফরমানি করেছে, আল্লাহ কত নাফরমানি করেছে।
রাতের অন্ধকারে জেনা করেছে, পর নারীর সঙ্গে অবৈধ কাজ করেছে, রাতের বেলা ফোনে কত অপরকীয়া প্রেম প্রীতির আলাপ করেছে। এ মুসলমান, আমাকে ফাঁকি দিতে পারবা, এলাকার মানুষকে ফাঁকি দিতে পারবা, কিন্তু যেই রব শাস্তি দিবেন, যেই রব অপরাধ করার কারণে শাস্তি দিবেন, সেই রবকে কিন্তু আমরা ফাঁকি দিতে পারবো না। বাবার থেকে আমার গুনাহগুলি লুকায় রাখলাম। এলাকার মানুষ আমার ব্যাপারে ভালো জানে, আমাকে বাহবা দেয়, আমার প্রশংসা করে, ছেলেটা অনেক ছেলেটা অনেক ভদ্র, অনেক ভালো, অনেক ভালো, সবাই জানে ভালো, কিন্তু একমাত্র আমি জানি আমি কত বড় ভালো, কত যে নাফরমানি করেছি, কত যে গুনাহ করেছি তার হিসাব নাই। রাতের বেলা যখন ঘরের বাতিটা নিভায়া দিয়া মানুষের সাথে মাথাটা লাগায়া দেবে, ওই সময় চোখটা মুঞ্জা দিয়া একবার চিন্তা করবেন, মালিক ও রব, আমার চাইতে বড় গুনাহগার আর কেউ নাই। একবার চিন্তা করে দেখেন।